কন্ট্রাক্টরদের বকেয়া প্রায় ৫০০ কোটি টাকা। বারাসতে বিক্ষোভ দেখালেন সংগঠনের সদস্যরা। দ্রুত সুরাহা না হলে বৃহত্তম আন্দোলনের ডাক।
বকেয়া মেটানোর দাবিতে বিক্ষোভ আন্দোলনে পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সদস্যরা। বুধবার জল জীবন মিশন ও লোকসভা ইলেকশনের বকেয়া টাকা না পেয়ে অবস্থান বিক্ষোভে নামেন উত্তর 24 পরগনার জেলার কয়েকশো পিএইচই কন্ট্রাক্টররা। পিএইচের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশনের অফিসের সামনে প্রায় বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। পিএইচের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশন অফিসের সামনে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, গত পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভা নির্বাচন এবং জল জীবন মিশনের করা সমস্ত টাকা বকেয়া রয়েছে, যা তারা দীর্ঘদিন দাবি করেও পাচ্ছেন না।
করে কাজ করছি, সমস্ত যখন যেভাবে বলা হয় সেভাবেই আমরা কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়। ইলেকশনের কাজ তো খুবই টাফ করা, মানে রাতারাতির মধ্যে কাজ কমপ্লিট করে দিতে হয়, খুব চাপের মধ্যে। তারপরে কাজ করে এই ধার দেনা করে কাজ করে যদি পেমেন্ট না হয় তাহলে আমাদের পরিস্থিতি কী মানে হবে। মিলিটারিরা আসলে ওনাদের মানে জলের ডিপার্টমেন্টটা পুরো আমাদের থাকে, পিএইচই, তারপর টয়লেট, সেন্টারিং ডিপার্টমেন্ট সব আমাদের থাকে এবং সেই কাজগুলো আমাদের খুব সেন্সিয়ারভাবে করতে হয়। সেই কাজগুলো এমার্জেন্সি কাজ থাকে, তখন রাত দিনের কোনো মানে খেয়াল থাকে না সেই কাজগুলো করতে। তারপরে ধার দেনা করে সব কাজগুলো করার পরে তখন যদি আমরা পেমেন্টগুলো না পাই।
উত্তর 24 পরগনা জেলায় প্রায় 170 জন কন্ট্রাক্টরের 500 কোটি টাকার ওপরে পাওনা রয়েছে বলে দাবি করেন কন্ট্রাক্টররা। এই 500 কোটি টাকার মধ্যে 117 কোটি টাকার বিল আপলোড করা আছে, তা সত্ত্বেও সেই টাকা তারা পাননি বলে অভিযোগ। কন্ট্রাক্টরদের দাবি, যদি তারা এই টাকা না পান আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমাদের 170 জনই মেম্বারই এই অবস্থায় দাঁড়িয়ে আছে। তাতে প্রায় আমাদের প্রায় 500 কোটি টাকার উপরে ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন আজ 3 বছর হয়ে গেছে, পঞ্চায়েত ইলেকশনে কোনো টাকা পাইনি। কেন পাইনি? পঞ্চায়েত লোকসভা কেন পাচ্ছি না? কোনো উত্তর নেই, সদুত্তর নেই। আমরা অবিলম্বে এই টাকা যাতে আমরা পাই, রাস্তায় বসে পড়েছে। আজকে এর পরে আমরণ অবস্থানের দিকে আমাদের যেতে হবে, কেন আমাদের পেটের তাগিদে।
যদিও এ বিষয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিএইচই দীপায়ন রায় কোনো মন্তব্য করতে চাননি। দেবপ্রসাদ মণ্ডল বলেন, গোটা রাজ্যে হাজার হাজার কোটি টাকা বকেয়া পড়ে আছে, আমরা ন্যায্য পাওনা পাচ্ছি না। আজ আমরা বিক্ষোভ দেখালাম, আগামীতে বৃহত্তর আন্দোলনে নামব।
ব্যক্তিগতভাবে আমরা কেউ জানাতে পারি না, যেহেতু আমাদের দপ্তরের কাছে পাওনা, কাজ আমাদের পিএইচই দপ্তর করিয়েছে। অতএব ডিএমের কাছে, ডিএম ইলেকশনের এখানকার শেষ কথা ডিএমকে আমাদের এক্সিকিউটিভ বা আমাদের যা ডিপিআর সমস্ত কিছু ব্যবস্থা করছে আমাদের ডিভিশন, কিন্তু তথাপি আমরা এখনও ওয়ার্ক অর্ডার পাইনি। কাজ হয়ে যাওয়ার 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে যাচ্ছে, আমরা লোকসভার এখনও ওয়ার্ক অর্ডার পাইনি।
আমাদের পঞ্চায়েতের ওয়ার্ক অর্ডার পায়নি। এইভাবে দীর্ঘদিনভাবে চলছে। জেজেএমের টাকা হাজার হাজার কোটি টাকার কাজ করিয়ে নিয়ে আমাদের ঠিকাদারদের সারা ওয়েস্ট বেঙ্গলব্যাপী ভিক্ষের ঝুলি নিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন। আমাদের অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের টাকার ব্যবস্থা করুন। আপনার মধ্যে উন্নয়নের দিক আছে, সেই উন্নয়নের দিককে সামনে রেখে যাতে আরও উন্নয়ন ত্বরান্বিত হয় তার দিকে নজর রেখে আপনি পিএইচই দপ্তরের যারা ঠিকাদার, যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টে ভুগছে তাদের আর্থিক সমাধান ব্যবস্থা করুন সমাধানের।
রঞ্জিত মণ্ডল নামে এক কন্ট্রাক্টর বলেন, জল জীবন মিশন ও লোকসভা ইলেকশনের কাজ করে আমরা দীর্ঘদিন ধরে টাকা পাইনি। আমরা আগেও জেলা শাসকের কাছে স্মারকলিপি দিয়েছি। আজও আমরা পাওনা টাকা আদায় করতে পথে নেমেছি। আগামীতে বৃহত্তর আন্দোলনে নামব।
আমাদের যে জল জীবন মিশনের কাজগুলো আমরা করি দীর্ঘদিন ধরে, সেই টাকা পয়সা সমস্ত বিলপত্র পড়ে থাকা সত্ত্বেও পেমেন্ট হওয়ার না হচ্ছে না বলেই আজকে এই আমাদের অবস্থান বিক্ষোভ যেতে বাধ্য হলাম। এর আগের দিনও আমরা একটা ডিএমের কাছে স্মারকলিপি দিয়েছিলাম, এখানেও স্মারকলিপি দিয়ে একটা অবস্থান বিক্ষোভ করেছিলাম। এছাড়াও আমাদের গত 2 বছর আগে পঞ্চায়েত ইলেকশান, তার সমস্ত পেমেন্ট এখনও অবধি স্তব্ধ হয়ে আছে। তারপরে লোকসভা ইলেকশানের বহু টাকা আমাদের সব ঠিকাদার যে পাওনা এখনও অবধি একটা পয়সা কোনো ঠিকাদার পায়নি। তা সত্ত্বেও আমরা যে ঘর ঘর জল, যে যে জল জীবন মিশনের যে টাকা, সেই টাকা আজকে এক বছর ধরে, গত বছর লাস্ট কোয়ার্টারে টাকা অ্যালটমেন্ট হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তারপরে এখনও পর্যন্ত এক পয়সা অ্যালটমেন্ট হয়নি। সেই অবস্থায় আমাদের কাজকর্ম চালিয়ে যেতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। আর্জেন্ট বেসিসে যে কাজগুলো না করলে নয়, প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছে দেওয়ার স্বার্থে সেই কাজগুলো আমরা করতে বাধ্য হচ্ছি।
Bureau report, news no man's land, Barasat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।